এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নাত আমা পাশকুড়া অনেক জায়গা দলটা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ঘুমে যাবে আমি বলবো দেশকে লক্ষ করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট আমাকে দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট গেছে শস্য নষ্ট গেছে তারা চিন্তা করেন না তারা শস্য বিমার টাকা পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লেখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা কপালেশ্বর কেনে গাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর ডিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই করে না বাংলা আর বিবিসি ড্রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুরদুয়ারে ডুববে কুচবিহারে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক একটুরই মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা হারদার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে দেখবেন মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো ষোলো জন এক্ষুনি মানুষকে নিয়ে সামনে দিকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের বলতে বলছেন গেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে দেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুয়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশপুরও যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট দের দায়িত্ব নেব দেব এবং এসপিকে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি আমি অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না আমি তো তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেল ঘাট পাঞ্চের ছেড়েছে আরো দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু ওয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চেত And this is the water coming from central government organization like DBC. <coughs> <laughs>